shakibkhan এর পর যদি কেউ সুপারস্টার হয় সেটা আমিই হব। নিতুরে না পাইলে আমি এই দুনিয়া বরবাদ করে দিতে পারি। এর আগে কিন্তু কোনো হিরো পারে না ইন্টারন্যাশনাল ভাবে খেলা করতে। আমি হচ্ছে উত্তরা থেকে আসছি অন্তরাত্মা মুভি দেখার জন্য। তা আমার কিছু ডায়লগ এখন বর্তমানে ভাইরাল হয়েছে, যেটা শাকিব খানের বরবাদ মুভির ডায়লগটা আপনার যেটা টিজারে দেওয়া হয়েছে। তো আমি আপনাদের আর একটা ডায়লগ শোনাইতে চাই, সেটা হচ্ছে অন্তরাত্মার ডায়লগটা হচ্ছে এমন: আমি যখন আগাই তখন লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামি না। সামনে পাহাড় পড়লে ডিঙিয়ে যাই, আগুন পড়লে মারিয়ে যায়, সাগর পড়লে সাঁতরে যায়। আমি কিন্তু আমি, আন্ডার এস্টিমেট করা যাবে না। তো হচ্ছে গিয়ে আর যেটা ভাইরাল হয়েছিল বরবাদ মুভির, সেটা দেখাই। সেটা হচ্ছে এমন দিয়েছিলাম এক্সপ্রেশনটা, সাইলেন্ট। আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু। নিতুরে না পাইলে আমি এই দুনিয়া বরবাদ করে দিতে পারি। তো হচ্ছে গিয়ে এই ডায়লগটা আমার ভাইরাল হয়েছিল মধুমিতা সিনেমা হলে। তো আমার এখন থেকে একটাই টার্গেট, একটাই লক্ষ্য হচ্ছে গিয়ে, আমি যদি শাকিব খানের পর যদি কেউ সুপারস্টার হয় সেটা আমিই হব। আমি নিজেকে আসলে ওইভাবে তৈরি করতেছি যেভাবে দরকার। আর আমার পরিচয়টা দিচ্ছি, সেটা হচ্ছে আমার নাম হচ্ছে নিশান তালুকদার, আমি অ্যাক্টর। তো অ্যাক্টিং করা হয় পাশাপাশি নাটকে, এবং আমার টিম মেম্বার আছে কিছু, তাদের দ্বারা ইউটিউবে এবং আমার চ্যানেল আছে, ওইগুলাই কাজ করা হয়। এক কথায় বলতে গেলে ক্ষুদ্র আর্টিস্ট, বাট স্বপ্নটা অনেক বড়। শাকিব খানের সিনেমা আসলে ছোট থেকেই দেখতে দেখতে বড় হওয়া, তো তার সিনেমাই বেশি দেখা। আমি এগিয়ে রাখবো অবশ্যই বরবাদকে, এবং আসলে অন্তরাত্মাও ফেলে দেওয়ার মতো না, কারণ এটা আমাদের কিং খানের মেগাস্টার শাকিব খানের, তার কোনো মুভি আসলে খারাপ বলতে কোনো কিছু নাই, পুরোটাই সুপারস্টার। হ্যাঁ অবশ্যই, কেন পারবে না, বরবাদ তো পুরো বাংলাদেশকে বরবাদ করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এরপরে আসতেছে আরো তাণ্ডব, তো তাণ্ডব দেখে তো পুরো বাংলাদেশে তাণ্ডব লেগে যাবে যে কি হচ্ছে। আর সাকিবিয়ানরা তো বসে আছে যে কি হবে এবার, যেভাবে বরবাদ আগুন লাগাই দিচ্ছে সাকিবিয়ানদের মনে, মাথায় পুরো আগুন ধরে গেছে। তো তাণ্ডব কি হয় আসলে বলা যাচ্ছে না। আসলে কেউ কাউকে পোল্টি দেওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ এ যাবৎ অনেকেই বলছে যে শাকিব খানকে পোল্টি দিচ্ছে, এই পোল্টি দিচ্ছে, ওই পোল্টি দিচ্ছে, আজও কি পারছে? আসলে যে যার প্রতিভা সেটা মানে তার থাকবে, এটা যাই যা বলেন না কেন। শাকিব খানের যেভাবে গড়ছে, সে তার স্থানে থাকবে, এটা তাকে কেউ টেনে হিঁচড়েও নামাইতে পারবে না। এটা হচ্ছে বড় ব্যাপার। আর মিশা সওদাগরকে যার ফ্যান ফলোয়ার আছে বা সে যেভাবে নিজেকে তৈরি করছে, সে তার জায়গায় থাকবে। আর যিশু সেনগুপ্ত তার জায়গায় আছে। এখানে আসলে পোল্টি দেওয়ার কোনো কথা, আসলে বিট করার প্রশ্ন আসে না। এটা যদি কেউ বলে আসলে এটা লজিক্যাল হবে না, কারণ একজন সুপারস্টার, একজন মেগাস্টার, সে তিলে তিলে তৈরি হয়েছে, তাকে কেউ টপকে যাবে এরকম কোনো প্রশ্নই আসে না। সে যেভাবে ইন্ডাস্ট্রিকে সময় দিয়েছে, আমি মনে করি তাকে টপকে গেছে অন্যজন, তারপরও মানে তার বেশি দাম থাকবে বেশি, এবং তার ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য একটা তার দামই অন্যরকম, কারণ সে অনেক দিন যাবৎ সময় দিয়েছে নিজের ইন্ডাস্ট্রিকে, বাংলাদেশে ভালো দেশে এখন ইন্ডাস্ট্রিকে প্রেজেন্টেশন করতেছে। তো এটা আসলে আমাদের গর্বের, আমি মনে করি। এর আগে কিন্তু কোনো হিরো পারে না ইন্টারন্যাশনাল ভাবে খেলা করতে, আমাদের একমাত্র শাকিব খানই পেরেছে। তো আসলে আমারও ইচ্ছা যে আমি কখনো যদি বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে সিনেমায় চান্স পাই, তো আসলে আমি এমন মুভি করতে চাই যে মুভি আসলে বাংলাদেশের মানুষ দেখে বলবে যে না, not Tamil, not Bollywood, Hollywood, এখন বাংলাদেশের মুভি অনলি ওয়ান, সে টপ মুভি আর কি আসলে তৈরি করতে চাই। আমরা যারা আর্টিস্ট আছি, ফিউচার স্টার যারা হতে চাই, এগিয়ে নিতে চাই নিজেদের দেশকে এবং দশকে, তো তাদের জন্য কিন্তু সুযোগ করে দিচ্ছে সে। তা আমরা আরো আরো এগিয়ে নিয়ে যাব, সে যতদূর নিয়ে যাবে তার থেকে আমরা আরো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।